অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রস্তুতি দুই হাজার পঁচিশের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিজ্ঞান বিষয়ের একটা পূর্ণাঙ্গ মডেল টেস্টের প্রশ্ন নিয়ে এবং তোমাদেরকে এই প্রশ্নের সমাধানও করে দেবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা বুঝতে পারবা যে তোমাদের দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার প্রশ্নটা কি টাইপের হবে এবং এখান থেকেও তোমরা অনেক প্রশ্ন কমন পাবা আমি আশা করি। তো দেখো, এখানে পরীক্ষাটা হচ্ছে মার্ক হচ্ছে পঞ্চাশ আর এর জন্য সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট বা দেড় ঘন্টা। তো এর ভিতরে কি কি প্রশ্ন থাকবে? প্রথমে থাকবে কিছু বহুনির্বাচনী প্রশ্ন, যেখানে থাকবে দশটা বহুনির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ, যার জন্য হচ্ছে দশ মার্ক। এরপরে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, কিছু সৃজনশীল প্রশ্ন থাকবে। তো দশটা বহুনির্বাচনী প্রশ্ন সেটা আগে আমরা দেখি। যেমন এক নাম্বার, যে পাতার সাহায্যে বংশবৃদ্ধি করে কোন উদ্ভিদ? পাথরকুচি। এখানে প্রত্যেকটার উত্তর দেয়া আছে, তারপর আমি একটু বলে দিচ্ছি। দুই নম্বর দেখো, নাইট্রোজেন ঘটিত বর্জ্য নিষ্কাশনে মানবদেহের কোন অঙ্গটি প্রধান ভূমিকা রাখে? বৃক্ক। তিন নম্বর হচ্ছে চিত্রের সি মৌলটির ভর সংখ্যা কত? সি মৌলের ভর সংখ্যা হচ্ছে বারো। চার নম্বর, বস্তু নির্দিষ্ট দিকে একক সময়ে যে দূরত্ব অতিক্রম করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় বেগ। তারপর দেখে এটা একটা সমীকরণ, তো এটার হচ্ছে চিহ্নিত যৌগটির নাম কি? চিহ্নিত যৌগটির নাম হচ্ছে লবণ। ছয় নম্বর, অ্যামিটার যন্ত্রে এখানে সমান্তরালে একটি অল্প মানের রোধ সংযুক্ত করা হয়, সারিতে একটু উচ্চ মানের রোধ সংযুক্ত করা। তো এখান থেকে তোমার উত্তর হচ্ছে প্রথমটা, এখানে যতগুলো আছে এই যে এইটা হচ্ছে উত্তর। তিন নম্বরে ভিনেগারের সংকেত কোনটি? ভিনেগারের সংকেত হচ্ছে এটা। আট নম্বরে সোজা বিবর্ধিত ও অবাস্তব প্রতিবিম্ব দেখা যায় কোন ধরনের লেন্সে? উত্তাল লেন্সে। সৌরজগতের গ্রহ, এখানে দেখো কোনটা সঠিক? সৌরজগতের গ্রহ হচ্ছে এক নম্বর আর তিন নম্বর সঠিক, যে ইউরেনাস ও নেপচুন, আরেকটা হচ্ছে তোমার শনি ও শুক্র। তো এই এটা হচ্ছে উত্তর, এই যে এখানে দেখো দেয়া আছে যে গ নম্বর হচ্ছে উত্তর এটার। এরপরে দেখো দশ নম্বর যে প্রশ্নটা আছে, সুমনের বয়স হচ্ছে তিরিশ বছর, তার দেহের ওজন হচ্ছে পঞ্চাশ কেজি, দেহের চাহিদা অনুসারে সে খাবার খায়, সুষমের দৈনিক কত গ্রাম শর্করা প্রয়োজন? মানে তার দেহের চাহিদা অনুযায়ী সে খাবার খায়, সেই হিসাবে সুমনের দৈনিক কত গ্রাম শর্করা প্রয়োজন? দুইশো তিরিশ গ্রাম। তো এই হচ্ছে দশটা বহু নির্বাচনী প্রশ্ন, যার জন্য তুমি পাবা হচ্ছে দশ নম্বর। এরপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এই পাঁচটার জন্য তুমি পাবা হচ্ছে এই দশ মার্ক, এক একটা দুই করে। যেমন এই যে দেখো, এই যে তিন নাম্বার, এই যে চার নাম্বার, এই যে হচ্ছে পাঁচ নম্বর, এই পাঁচটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। যেমন প্রথমটা দেখো, ম্যানগ্রোভ বনের পাঁচটি উৎপাদকের নাম লেখো, মলাস্কা পর্বের দুটি বৈশিষ্ট্য লেখো, ক্রোমোজোমের অংশ কয়টি ও কি কি। তারপরে দেখো এই যে এটার ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের সংখ্যা নির্ণয় করো। পাঁচ নম্বর হচ্ছে জৈব ও খনিজ অ্যাসিডের মধ্যে পার্থক্য লেখো। তো সবগুলোর উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো একটু দেখে নেবা। তারপরে দেখো পরের যেটা আছে যে সৃজনশীল অংশ, সৃজনশীল অংশে তিনটা প্রশ্ন দশ করে মার্ক, এই হচ্ছে তিরিশ মার্ক। তো টোটাল হচ্ছে তোমার এই একশো পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে টোটাল। যেমন দেখো এক নম্বরে হচ্ছে এখানে দেওয়া আছে নিচের উদ্দীপকটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে এই যে একটা লেখা আছে, এটা লিখে পড়বা। দেন হচ্ছে যে অভিস্রবণ কি, ইমবাইবিশন বলতে কি বোঝায়, অহনাদের পেয়ারা গাছটি যে প্রক্রিয়ায় পানি শোষণ করছে তার বর্ণনা দাও। এই হচ্ছে এক নম্বর প্রশ্ন। এখানে সবগুলোর উত্তরে যে দেখো যে এখানে দেয়া আছে এক নম্বর প্রশ্নের উত্তরে যে ক খ গ তিনটার উত্তর দেয়া আছে। এই দুই নম্বরের প্রশ্ন যে নিচের উদ্দীপকটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও, এটা একটা সমীকরণ। তারপরে দেখো এখানে যে দুই নম্বর আর একটা সমীকরণে যে দেয়া আছে, তো এখানে ভিনেগারের সংকেত কি, লাইম ওয়াটার বলতে কি বোঝায়, তো এখানেও সেই কিছু প্রশ্ন আছে, সেগুলোর উত্তর তোমাকে দিতে হবে, উত্তরগুলো যে এখানে দেয়া আছে। লাস্ট হচ্ছে তিন নম্বর যে প্রশ্ন, নিচের চিত্রটি দেখে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে তিন নম্বরের যে চিত্র, সেই চিত্রটা হচ্ছে তোমার যে এই চিত্রটা, এই চিত্রটা দেখে তুমি এটার প্রশ্নগুলোর উত্তর দেবা যে কৃষ্ণমণ্ডল কি, আলোক রশ্মির দিক পরিবর্তন কারণ কি। তারপরে যে আরও দুইটা প্রশ্ন, এরকম ক খ গ সবগুলোর উত্তরও এখানে দেওয়া আছে, তুমি একটু দেখে নেবা। তো এই হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার একটা মডেল প্রশ্ন, বা তোমাদের হয়তো এখান থেকে বেশ কিছু প্রশ্ন কমন আসবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আশা করি আজকে ভিডিওটা দেখার মাধ্যমে তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য অনেক সহায়ক হবে। কথা হবে পরবর্তী ভিডিওতে ভিডিওতে অন্য সাবজেক্টের প্রশ্ন নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।